আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে জমজম লোন থ্রি পিসের ডিজাইন। একেবারে নতুন নতুন কিন্তু ভেরিয়েন্ট চলে আসলো আমাদের কাছে, জমজমের হিট ডিজাইনগুলো চলে আসছে। এগুলো শুধু হচ্ছে গরমের জন্য আমরা পারচেস করেছি আপনাদের জন্য। বাংলাদেশের মধ্যে এখন যেই হারে গরম পড়তেছে, তো গরমে কিন্তু সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সেই কথা চিন্তা করে আজকে আমরা যে থ্রি পিসগুলো নিয়ে আসি একেবারে অল্প বাজেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখা যায় কি এই থ্রি পিসগুলো স্থান কাল পাত্র ভেদে কিন্তু অনেক বেশি দাম নিয়ে নেয়। এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, যেটা হচ্ছে অথেন্টিক কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। এই ধরনের জমজম লোন কিন্তু আপনারা আশেপাশে বাজারে পাবেন, যেগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি, যেগুলো হচ্ছে লোকাল কোয়ালিটিগুলো পাবেন। আমরা অথেন্টিকগুলো কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে রেখে দেন, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়। এবং কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আমি ফুল ডিটেলস কিন্তু ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদের জন্য চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি। প্রথমে যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। কালারটা থাকবে হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, মাশাআল্লাহ। চোখ ধাঁধানো প্রিন্টের মধ্যে আমরা আজকের এই সুন্দর জমজমের ডিজাইনটা দেখতে পারতেছি। এবং এটা আসবে হচ্ছে নিচের বর্ডার ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ইতকাত একটা ডিজাইন এবং এই সাইডে কিন্তু পাঁচ মিশালে একটা প্রিন্ট রয়েছে এবং এই পাশটাতে কিন্তু অন্যরকম সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর ফুল বডিতে কিন্তু চুনরি প্রিন্ট করা থাকবে। আর এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা এবং মাঝখানে কিন্তু আমরা পেটেল প্রিন্টের মধ্যে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছি। এখন ব্যাক সাইডটা দেখাবো। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে আমরা অন্যরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এবং ফেব্রিক্সের কথাটা বলে দিচ্ছি আপনাদেরকে, ফেব্রিক্সটা থাকবে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড, একেবারে যেটা হচ্ছে পিওর স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাবেন। গরমের জন্য যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, মানে এর উপরে আর লোন থ্রি পিস হয় না। এটা হচ্ছে অথেন্টিক কোয়ালিটি লোন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে এবং দোপাটাটা আমরা পাঁচ মিশালি কালারের মধ্যে অন্যরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাটাটা, ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে এবং ইউনিক থাকছে। যেমন চওড়া থাকবে তেমন স্টাইলিশ থাকবে। ফুল বডিতে কিন্তু চুনরি প্রিন্ট করা পেয়ে যাচ্ছে এবং ডিজাইনটা দেখুন, নিচের পাড়া ডিজাইনটা, দোপাটাটা এত সুন্দর করা হয়েছে। এবং প্রাইস মাত্র নয়শত টাকা। নয়শত টাকায় অরিজিনাল অথেন্টিক কোয়ালিটির আজকে আপনারা জমজম লোন থ্রি থ্রি পিসগুলো কিন্তু ইনশাল্লাহ দেখতেছেন। প্রত্যেকে কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। কিভাবে অর্ডারটা করবেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এবং যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ক্যাপশনে কিন্তু অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, যেগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং সালোয়ারের কাপড়গুলো কিন্তু আমরা সেরকম ফেব্রিক্সের মধ্যে দিচ্ছি, একেবারে যেটা হচ্ছে পিওর কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কটন ভয়েলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য সুপার কালেকশন। এই যে এখানে লিখা আছে সুপার কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কটন লোন।
এটা hundred percent super cotton lawn জমজমের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা। আরও দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, স্টাইলিশ প্রিন্টের মধ্যে, স্টাইলিশ প্রিন্ট। ওয়াও, মানে গ্লেজটা দেখছেন এই থ্রি পিসটার, এই ফেব্রিক্সটার মধ্যে একটা গ্লেজ আছে, আলাদা একটা রয়্যাল ভাব আছে। চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে আজকে আপনারা এই সুন্দর লোন থ্রি পিসটা দেখতেছেন, যেটা হচ্ছে সুপার কটনের জমজম লোন। এটা সালোয়ার, এগুলো সালোয়ার থেকে শুরু করে যেটা হচ্ছে কামিজের ফেব্রিক্স, সালোয়ারের ফেব্রিক্স এবং দোপাটার ফেব্রিক্স, সম্পূর্ণ কিন্তু এগুলো হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড হান্ড্রেড ফেব্রিক্সটা হলো যেটা হচ্ছে একেবারে রিয়েল কোয়ালিটি, অথেন্টিক কোয়ালিটি। এবং এটা হচ্ছে দোপাটাটা থাকবে, সম্পূর্ণ দোপাটা ডিজাইনটা যদি দেখেন একটু অন্যরকম সুন্দর রয়েছে এই ড্রেসটা। এবং প্রাইসটা মাত্র নয়শো টাকা। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road চলে আসলে কিন্তু গাউসিয়া মার্কেটটা পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখেন ওই সুন্দর সুন্দর কিন্তু লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যরকম সুন্দর থাকছে এই লোন থ্রি পিসটা, যেটা হচ্ছে চুনরি প্রিন্ট করা হয়েছে, যেটার কালারটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালারের মধ্যে, আনকমন একটা কালার। প্রত্যেকটা আপুরা যে কালারটাতে ক্রাশ খায় সেরকম একটা কালার এই ড্রেসটা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, যেটা হচ্ছে সুপার কটন ফেব্রিক্সের মধ্যে আছে এই লোন থ্রি পিসটা, অন্যরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। এবং এই থ্রি পিসটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তো ফ্রেন্ডস, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।